আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারার সামনে চলে আসলাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে গরিবের বন্ধু। আর ইউটিউব চ্যানেলটা খুলিয়া দিছে হাফিজ, আমার এক ছোটো ভাই, ওনারে দিয়া খুলাইছি আমি ইউটিউব চ্যানেলটা। খুলানির পরেও ওনার কাছে মোবাইল দিয়ে আমি চলে গেছিলাম। উনি মোবাইলের কাজ করছে, ইউটিউব চ্যানেল নাম দিছে, দিত গরিবের বন্ধু, দিছে goriber sathi। উনি বুঝতে পারছে না হিসাবে। এরপরে আর একটা ভিডিও করছে, ভিডিওর নামও দিছে মস্কারা করিয়া, ডং ডাং করিয়া, মানে কুখ্যাত জাবেদ আহমদ দিছে নাম। এরপরে বলছে মানে মৌলানা জাবেদ আহমদ। আমি কিন্তু মৌলানাও নাই, আমি কিন্তু কিছু নাই, সত্যি কথা। আর ইউটিউব চ্যানেল নিয়েও কোনো খেলা নেলা না, এগু একটা খেলা নেলা না, এগু অইলো গি মূল্যবান জিনিস, মানুষের আনন্দ দেওয়ার জিনিস। এটা ফাইজলামি মস্কারা করার এটা কোনো ইউটিউব চ্যানেল নাই। কিন্তু আমি বলতাম চাইলাম সবাই, এই নতুন ইউটিউব চ্যানেল যে জায়গাত আমার ছোটো ভাইয়া হাফিজ উনি খুলিয়া দিছে যে জায়গাত বলে, বর্তমানে তাও, বর্তমানে সেদিন নাম চেঞ্জ করুম সমস্যা না, কিন্তু বর্তমানে তা হোক goriber sathi, এরপরে নাম চেঞ্জ করমু সমস্যা না। কিন্তু সবাই ওনার কথাবার্তায় কিছু মনো কিছু আনবা না। আর আমি আল্লাহ এক নাজির বলছি, কিন্তু আমি দৈনিক যে বাটে কথা বলিয়া যাইতেছি, দৈনিক যে বাটে আমি ফেসবুক পেজে ভিডিও বানাইয়া ছাড়তেছি, সেইভাবে আমি কথাবার্তা বলমু। সাধারণভাবে আমি কোনো ভিআইপিভাবে ভিডিও দিতামও পারতাম না, ভিডিওভাবে এই ভিডিওগুলা হইব আনকমন ভিডিওগুলা। এই প্রতি অনেকে ইউটিউবে ভিডিও ছাড়ে এইরকম, এই ইউটিউবর ভিডিও এগুলা থাকি এটা হইল গিয়ে আনকমন ভিডিও। সত্যি যে কথা, আমি যা পারমু আপনারার সামনে বিভিন্ন কথাবার্তা বলমু, ভালো কথাবার্তা বলমু, কোনো খারাপ কোনো কথাবার্তাও নাই। আপনারা আনন্দ দেওয়ার চেষ্টা করমু, আনন্দ যাতে আমি দিতাম পারি আপনারা সবাই। আর আপনারা আমার সাথে রাখতা, সহযোগিতা করতা, আর আমিও আপনারার সহযোগিতায় সাহস করি যে জায়গাত ইউটিউব চ্যানেলটা আমি খুলছি, সাহস করি আপনারার দোয়ায়, সবর দোয়ায়, এই জায়গাত আপনারা আমারে আগুয়াইয়া দিতা, সাথে রাখতা, এই দোয়া কামনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সবার কাছে ক্ষমা প্রার্থী ভুল টুল হইলে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।